আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। ভাই টাইটেল আর থাম্বনেল লিখে তো বুঝাই গেছো, আজকে কিন্তু তোমাদের জন্য ভাই একটা গিভওয়ের আয়োজন করছি। আর সেটা হচ্ছে গাইস, আমি কিন্তু আজকের ভিডিওতে একটা চ্যালেঞ্জ দিয়ে দিছি, আর আমি কিন্তু নিজেও চ্যালেঞ্জটা কমপ্লিট করছি। তো তোমরা যদি ভাই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারো তাহলে কিন্তু গাইস তোমাদের জন্য এক হাজার ডায়মন্ড গিভওয়ে থাকবে। আর অবশ্যই গিভওয়েটা শুধুমাত্র প্রথম তিনজনে নিতে পারবা। আর এই গিভওয়েটা কিভাবে নিবা আর গাইস এই এক হাজার ডায়মন্ড কিভাবে পাবা আর চ্যালেঞ্জটাই কি, এগুলো দেখার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর গাইস আজকের চ্যালেঞ্জটা হচ্ছে মেনলি কিন্তু তোমাদের সোলো ভার্সেস ডুওতে কমপ্লিট করতে হবে। শুধুমাত্র ইউএমপি গান দিয়ে স্কোপ কইরা হেডশট মারো, বডি শট মারো, ওটা কোনো ফেক না, বাট ইউএমপি দিয়ে গাইস তোমাদের কিল করতে হবে। আর সর্বনিম্ন গাইস তোমাদের হচ্ছে কমপক্ষে বিশটা কিল করতে হবে। এখন বেশি করো কম হইলে তো হবে না গাইস, ন্যূনতম তোমাদের বিশটা কিল থাকতে হবে, তাও কিন্তু গাইস সোলো ভার্সেস ডুওতে। আর পাশাপাশি কিন্তু গাইস তোমাদের র্যাঙ্ক হইতে হবে নরমালে ভাই কমপক্ষে হিরোইক হইতে হবে। আবারও বলি গাইস, মেনলি চ্যালেঞ্জটা হচ্ছে ইউএমপি দিয়ে স্কোপ করে তোমাদের এনিমি মারতে হবে, ইউএমপি দিয়ে স্কোপ করে র্যাঙ্ক হইতে হবে হিরোইক। আর গাইস ন্যূনতম তোমাদের মানে ন্যূনতম তোমাদের বিশটা কিল থাকতে হবে। তো যদি পারো গাইস তাহলে হচ্ছে গাইস তোমরা চ্যালেঞ্জটা কমপ্লিট করো। আর প্রথম তিনজনকে গিয়ে কিন্তু গাইস এক হাজার ডায়মন্ড করে তিন হাজার ডায়মন্ড আমরা গিফট করবো, ঠিক আছে? তো এটার জন্য বেশি কিছু করতে হবে না, তোমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে। আর যে কোনো একটা চ্যানেলে বা যেখানে তোমরা মনে করো একটা প্ল্যাটফর্মে ছাড়বা, আর সেই ভিডিওর লিঙ্কটা আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের পাঠিয়ে দিবা। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা গাইস আমি স্ক্রিনে শো করে দিতেছি, এই হোয়াটসঅ্যাপে আমার মেসেজ দিবা, মানে চ্যালেঞ্জ কমপ্লিট করা। দেন গাইস তোমাদের কিন্তু আমি সাথে সাথে ডায়মন্ড দিয়ে দিব। তো চলো গাইস এখন দেখো আমি কি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারছিলাম কিনা। আর আমারও কিন্তু গাইস এটা heroic lobby solo versus duo U M P দেয়া গাইস দেখো সব কিন্তু স্কোপ করে মারবো। অলরেডি দুইটা কিল করছি, দুইটাই কিন্তু স্কোপ করে মারছি। তো চলো গাইস এখন কিন্তু তিন নাম্বার কিলের পালা। আর এটা কিন্তু গাইস কোনো ইউটিউবার বা কোনো নর্মাল এরকম না, সবাই গাইস যে পারো সেই কমপ্লিট করো, ঠিক আছে? আর যদি তোমরা ছোটোখাটো মনে করো ইউটিউবার হও তাহলে কিন্তু তোমাদের ভাই আমি আমার চ্যানেলে বইলাও দিব, যে ভিডিওটা তোমরা বানাবা ওই ভিডিওটার আমি লিঙ্কও দিয়ে দিব আমার ভিডিওতে, নেক্সট ভিডিওতে আর কি। তো চলো প্রথম তিনজনের জন্য থাকবে। আর অবশ্যই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে কালকে আমরা যে ভিডিওটা দিব তার আগে, ঠিক আছে? কারণ জানো প্রতিদিন সন্ধ্যা আমরা ভিডিও দিই, তো আজকে কিন্তু আমরা চ্যালেঞ্জটা দিলাম, কালকে সন্ধ্যা ছয়টার আগে কিন্তু আমার এই লিঙ্ক দিতে হবে ভিডিও বানায়া। তো চলো গাইস এখন কিন্তু আমার তিনটা কিল হইছে। আর ভাই আজকে যদি আমার গাইস এই চ্যালেঞ্জটা কেউ কমপ্লিট করো, নেক্সট কিন্তু তোমাদের আরও হার্ড করে চ্যালেঞ্জ দিব, সেখানেও কিন্তু ভালো গিভওয়ে থাকবে, ঠিক আছে? তো তোমরা যারা গিভওয়ে জিততে চাও তাদের অবশ্যই ভাই একটু তো কষ্ট করতে হবে, হার্ড চ্যালেঞ্জগুলো কমপ্লিট করতে হবে, নাহলে তো ভাই শুধু শুধু ভাই এত মানে মানুষের আর গিভওয়ে দেওয়া পসিবল হবে না, তাই না? তো গিভওয়ে নিতে হইলে অবশ্যই একটু কষ্ট করতে হবে। এটার মাধ্যমে গাইস তোমরা ভালো মানুষের সাপোর্ট পাবা, যদি মানুষকে ভালো কিছু দেখাইতে পারো তাহলে না মানুষ সাপোর্ট করবে, তাই না? অনেকে এসে বলো ভাই চ্যানেলটা ফ্রি প্রমোট করে দেন, এটা করে দেন, বাট চ্যানেলে কোনো ভালো ভিডিওই নাই, তো কীভাবে প্রমোট করবো ভাই, ভালো কিছু তো দিতে হবে না। তো চলো গাইস তোমরাও কিন্তু ভাই যারা আসো ট্রাই করতে পারো, ছোট্ট ইউজার বা যারাই আসো ট্রাই করো, আশা করি ভালো সাপোর্ট পাবা, ঠিক আছে? আমাদের থেকে পার্সোনালি সাপোর্ট পাবা যদি ভালো কিছু করতে পারো। তো চলো এখানে কিন্তু গাইস দেখো হেডশটও মারলাম, বাট মরলো না, আসলে অনেক দূরে তো, বাট ট্রাই করতেছি আমি হেডশট মারা। এই যে গাইস হেডশট মাইরে কিন্তু মারা দিছি।
আর নেক্সট গাইস চ্যালেঞ্জটা হবে ভাই ইউএমপি দিয়া, শুধুমাত্র রেড শট, ঠিক আছে? আজকে যেমন বডি শট হেড শট মিলায়া, বাট নেক্সটে কিন্তু গাইস আমি ফুল ট্রাই করবো নর্মালে বিশটা কিল করার, তাও কিন্তু পুরাটা ভাই রেড শট দিয়া, ঠিক আছে? তো দেখি গাইস পারি কিনা, এটার জন্য জানি একটু কষ্ট হবে বাট ট্রাই করবো। তো চলো গাইস দেখতে পারতেছো রেড মারতেছি, বাট এনিমি মরলো না, কারণ ইউএমপি গান এই যে গাইস চান্সে কিন্তু কাজে একটা কিলো মেরা দিলাম, নাকি ভাই আমি স্কোপ করে মারছিলাম বলতে পারি না, খেয়াল নাই। তো চলো এখানে কিন্তু আরও একটা প্লেয়ার আসছে, এটার মারলে আমার ছয়টা কিল ডান। কি রে ভাই এটা দিয়ে থার্মাল স্কোপ লেগে গেছে, চল লাগ লাগ আয় আয় আয়, এই যে ল আবার একটু মারলাম ভাই, মরলো না কে, এতগুলো করে ড্যামেজ দিতেছি ভাই, বডিতে তো মরার কথা। চলো গাইস ও কিন্তু রাশ দিয়ে দিতেছে আমার উপর, ওই আয়া পড়ছে আয়া পড়ছে রে শালার ভূত জ্বালাইতেছে ভাই পোলা বাইন্ডি। এই লো স্কোপ পাই স্কোপ। আর বিশ্বাস করো ভাই ম্যাচে এমন এমন সিচুয়েশন আসছে যেখানে ভাবছিলাম মরেই যাবো আর বাঁচতে পারবো না, বাট তারপর বাইচা গেছি গাইস। আর চ্যালেঞ্জটা শেষ পর্যন্ত কি পারছিলাম কমপ্লিট করতে। তো দেখো গাইস ভিডিও আগে বলবো না, দেখতে থাকো। তো আমার চ্যালেঞ্জ কমপ্লিট না হলে তোমাদেরটা কীভাবে হবে? যদি আমি পারি চ্যালেঞ্জ কমপ্লিট করা তাহলেই তো তোমাদের দিব, তাই না? এটার জন্য দেখো আমার চ্যালেঞ্জটাকে আসলে কমপ্লিট হয়েছে কিনা। তো চলো গাইস ছয়টা কিল হয়েছে, চল্লিশটার মধ্যে এনিমি কিন্তু এখন আছে, মানে উনচল্লিশটা। তো এখানে কিন্তু আরও একটা মারলাম রেড শট দিয়া, বেচারা ভাই মাঝে মাঝে এম কিন্তু বডিতে আটকা যায়, তখন কিন্তু একটু কষ্ট হয়ে যায়, এম আর টাইনা উঠান যায় না, বাট যেগুলো আবার হেডে লক খায় যেগুলো আবার হেড শটে কিল উঠা যায়। তো যাক গাইস সাতটা কিল হয়েছে। আর আজকের ভিডিওটা কিন্তু একটু বড়, তো স্কিপ করো না, দেখো মজা পাবা। আর ভাই বুঝি তো তোমাদের জন্য গাইস বড় হোক ছোট হোক একটু ট্রাই করি, হার্ড হার্ড চ্যালেঞ্জগুলো নেওয়ার ট্রাই করি, একটু ইউনিক কিছু দেওয়ার ট্রাই করি, যাতে তোমরাও মজা পাও আর আমরাও ভাই ভালো কিছু তোমাদের উপহার দিতে পারি। তো আরও গাইস তোমরা ইউনিক ইউনিক কিছু কমেন্ট করো, ঠিক আছে? যদি একটু বেশি হার্ড হয়, একটু বেশি ইউনিক হয়, তাহলে তোমাদের আবার ভাই গিভের জন্য চ্যালেঞ্জ দিব, ঠিক আছে? আমরা কমপ্লিট করার পরই আর কি। তো অবশ্যই আমাদের ভালো ভালো কিছু চ্যালেঞ্জ কমপ্লিট করার জন্য মানে কমেন্টে জানায়ও, তাহলে আমরাও গাইস ট্রাই করবো। এখানে কিন্তু লঞ্চার টঞ্চার মারতাছি ভাই, এনিমিটা মারার খুব ট্রাই করতেছি, লঞ্চার দিয়ে আবার কিল না হয়ে যায় ভাই। চলো লঞ্চার দিয়ে আসলে ওয়ালটা ফাটাইলাম, যা তো একটু ঘাবড়ায় যায়, ওই যে পলায় যেতেছে, বাট কিলটা আমার করতে হবে স্কোপ করেই। চলো গাইস স্কোপ করে একদম হেডশট পাট্টাছে, হেডশট মার দেয়া। তো চলো গাইস এখানে আমার আটটা কিল কিন্তু ডান ভাইয়া, আমার কিন্তু আর কিচ্ছু করা লাগবে না, শুধুমাত্র ম্যাচটা ভুইয়া করতে হবে, কারণ ডবল ইউএমপি পেয়ে গেছি, কোনো টেনশন নেই গাইস। আর ভাই আমি মনে করতাম গাইস একটু ইউএমপি যদি ভাই আমি রেড শট মারতে পারতাম বেশি, যদি স্কিন ইউজ না করতাম, কারণ আমি ইউএমপির স্কিন ছাড়া প্র্যাকটিস করছিলাম বেশি বেশি, ভালো হেডশট দিতেছিলাম স্কোপ করে করে, বাট যখনই গাইস গান স্কিন ইউজ করলাম মানে ব্যবহার করলাম, তখনই কিন্তু আমার ভাই হেডশটই দিয়েই লাগতেছে না, তার মানে ঝামেলা আছে ভাই, গান স্কিন বন্ধ করে রাখতে হবে, গান স্কিনে প্রচুর রিকল মারে, তো বন্ধ করে দেবো গাইস। ওরে ভাই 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 না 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 এমনি না ভাই, এরকম কাহিনী কেউ করে?
তুমি আমার বন্ধু না। আর হ্যাঁ গাইস, তোমরা যারা যারা আমাদের থেকে বিশ্বস্তভাবে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা কিন্তু স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছো পাঁচশো ছত্রিশ, এটা মেসেজ দিও। এখানে কিন্তু আমি থাকি, আমার ম্যানেজার থাকে। তো অবশ্যই গাইস আমাদের থেকে ডায়মন্ড নিলে কখনো টাকা স্ক্যাম খাবে না, পাশাপাশি সবসময় বিশ্বস্তভাবে খুবই ফাস্ট ডেলিভারি পাবা। সাথে গাইস তোমাদের জন্য ভালো আকর্ষণীয় ডিসকাউন্ট থাকবেই। তো চলো গাইস, যারা আমাদের বিশ্বাস করো, ভালোবাসো, আমাদের থেকে ডায়মন্ড নিতে চাও, সামনে কিন্তু আবার জোস লেভেলের বানি ইভেন্ট আসতেছে। তো চলো গাইস, যারা ইভেন্ট কমপ্লিট করতে চাও, আমাদের থেকে ডায়মন্ড নিতে চাও, তারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। আর এখানে তো গাইস ঝাঁকানাকা লেভেলের দেখতে পাচ্ছ। আর হ্যাঁ গাইস, তোমাদের একটা জিনিস তো বলতে ভুলে গেছি, স্কোপ করে কিন্তু শুধু এনিমিটা কিল করতে পারবা, বাট কনফার্ম স্কোপ করে দিতে হবে এরকম না, কনফার্ম চাইলে নর্মালি দিতে পারবা, বাট কিলটা আসতে হবে তোমাদের স্কোপ করে আর কি, ঠিক আছে? স্কোপ করে এনিমিটা মারতে হবে, নর্মালভাবে মারলে হবে না। নর্মালভাবে ড্যামেজ দিয়ে আবার লাস্টে একটুখানি মানে স্কোপ করে এনিমিটা মারবো ওইরকমও কিন্তু চলবে না, ঠিক আছে? ট্রাই করতে হবে একদম ফুল স্কোপ করা। যেমন এই যে মাঝে মাঝে কিন্তু স্কোপ না বাইরে গেছে, নর্মাল ফায়ার বাইরে যায়, তো ট্রাই করবা গাইস নর্মাল ফায়ার না দিয়ে শুধু স্কোপ করা মারার, ঠিক আছে? তো চলো গাইস, এখানে আমার নয়টা কিলো হয়ে গেছে। এনিমি দেখছো উনচল্লিশটার থেকে এখন লইরা এসে মাত্র পঁয়ত্রিশটার ভিতরে। আর এই যে কিন্তু একটা ফুল রেড শট দিলাম ভাই, তাও মরলো না। এটা কি ভাই কোনো কথা? এতগুলো রেড শট খাওয়ার পর বাঁচে কেমনে ও? আর এই দিকটা তো বডিতে আটকা গেছে ভাই, এই মুডেই না, এটা কি ভাই? চলো গাইস, লাস্টে কিন্তু হেডশট দিয়ে মেরে দিছি বেচারা রে। আর এই যে যে ভাই গ্লিচ খাইলো নি শালার পুত, খালি হেড খাইতেছে মরে না। ও গাঞ্জা মাঞ্জা খাইছে আমি শিওর ভাই, গাঞ্জার পাওয়ার বেশি তো এটার লিগে মরতেছে না। তো যাক গাইস, প্যারা নাই, এটাতে কনফার্ম দিয়ে দিই। চলো বাজান, তুমি কনফার্ম হয়ে যাও। আর আমার ভাই এস এম জি এমও লাগবে বেশি, যেহেতু এস এম জি গান চ্যালেঞ্জ করতে আসছি আর কি। তো জানি না গাইস তোমাদের ভিডিওটা কেমন লাগতেছে, বাট খুব কষ্ট হয়েছে আমার করতে যায় গাইস। কালকে অনেক রাত পর্যন্ত গাইস ট্রাই করতে করতে দেন কিন্তু ভিডিওটা হয়েছে। তো তোমরাও ট্রাই করো। আর এইভাবেই কিন্তু গাইস প্রতিটা চ্যালেঞ্জ করতে যায় গাইস আমাদের অবস্থা টাইট হয়ে যায়, বাট ট্রাই করি তোমাদের ভালো কিছু দেখার জন্য। আসলে গাইস নর্মালি খেললে নর্মাল দুই চার দশটা কিল এমনি করা যায় স্কোপ করে, ওটা কোনো ফেক না। বাট এই যে বিশটা কিল, বাইশটা কিল বা পঁচিশটা কিল, এতগুলা কিল করতেই তো সমস্যা ভাই। কয়টা ম্যাচ যে গেছে গাইস নর্মালি ভাই পনেরোটা কিল আমি করছি কয়েকটা ম্যাচেই, বাট ভালো লাগে না আমার কাছ থেকে, মানে এত কম কিল তোমরা কি না কি বলো। তারপরে গাইস আরও বেশ বেশ ট্রাই করলাম, আরও কয়েকটা ম্যাচ খেললাম, দেন ভাই ঠুস করে এই ম্যাচও হয়ে গেছে। তো এটার জন্যই বলি ভাই বেশি বেশি প্র্যাকটিস করবা, বেশি বেশি ট্রাই করবা। যারা আসো ভাই ইউটিউবিং করতে চাও বা ভালো কিছু দিতে চাও বা চ্যালেঞ্জ ভিডিও মেক করতে চাও, তারা একটু বেশি বেশি প্র্যাকটিস করবা। অনেকে ভাই হাল ছেড়ে দাও, আবার অনেকে একদম অল্প অল্প কিলের দাও, মানে দুই কিল, চার কিল, পাঁচ কিল এরকম ভিডিও ভালো হয়, বাট ট্রাই করবে একটু কিল টিল বেশি করার, তো তো অডিয়েন্স ভাই আর একটু বেশি মানে আকৃষ্ট হবে, তোমার ভিডিও দেখতে পছন্দ করবে আর কি। তো এটার জন্য গাইস আমি কিন্তু ট্রাই করলে ভাই মিনিমাম বিশটা তিরিশটা কিল এমনিতেই অ্যাভেলেবেল করতে পারি, বাট অনেক সময় দেখা যায় গাইস অনেক রাই জায়গায় জায়গায় রেগুলার ভিডিও বানাইতে হয়, তো তো ভালো লাগে না, তখন আচ্ছা হাল ছেড়া দিই, তারপরে গাইস যতটুকু পারি অতটুকু দিয়া দিই। বাট আরও বেস্ট ট্রাই করলে, যেমন আজকের ভিডিওটা বানাইছি, আরেকটু খাটলে আরেকটু বেস্ট ভিডিও বানাইতে পারতাম আমি জানি, বাট তারপর গাইস অনেক রাত হয়ে গেছে, ভালো লাগে না শরীর টরীর, দেন অফ করে দিছি, বলছি যাক এটা হইছে এনাফ, অনেক কষ্ট হইছে, তো এটাই আর কি। তো চলো গাইস তেরোটা কিল হইছে, এখন যাই আমরা জোনের মধ্যে। আর জোনও কিন্তু আস্তে আস্তে ছোট হয়ে যেতেছে, আর ভিডিও কিন্তু আজকে বেশি একটা কাটছাট করি নাই, তো একটু বেশি বড়, তো ম্যানেজ করে নিও ভাই, তোমাদের জন্যই, তোমরাই বলো ভাই ভিডিও কাট করবেন না, একটু বড় দেওয়ার ট্রাই করবেন, এটার জন্যই আর কি করতেছি। আর এই সিজন পুরোটাই কিন্তু গাইস চ্যালেঞ্জ দিব, আবার সামনের এক তারিখ থেকে কিন্তু এবার টপ ওয়ানের জন্য পুশ দিব। তো এই স্কোয়াড রেডি করতেছি গাইস, প্লেয়ার রেডি করতেছি, সব রেডি করতেছি, ইনশাল্লাহ নেক্সট সিজন ভালো কিছু দেখতে পারবা। তো যাক, আর এবার কিন্তু গাইস দেখছিলাম টপ ওয়ানের পর্যন্ত পুশ দিছি, তারপরে কিন্তু পুশ অফ করে দিলাম এই যে গতকালকেই। ভাল লাগে না ভাই এত পুশ দিয়ে, প্রচুর প্যারা লাগে, বুঝি তো, সারাদিন খায়া না খেয়ে পুশ দিতে হয়। তার মধ্যে ভাই যেহেতু নতুন পিসি নিছি, তো একটু শিখতে হবে ভালো মতো, আরও প্র্যাকটিস করতে হবে, আরও ভালো কিছু তোমাদের দেখাইতে হবে, তো সব কিছুই ম্যানেজ করতে হবে। আর পুশ দিলে তো ভাই এগুলো আর পসিবল হয় না, সকালে উইঠা, বিকালে উইঠা, দুপুরে উইঠা, ভাই উড়া দুরা পুশ মারতে হয়। আর এখানে দেখতে পারতেছো গাইস একটার পরে একটা স্কোপ কইরা কিন্তু মারতেই আসি মারতেই আসি, গাড়ি আইতেছে, গাড়িটারে কি মারতে পারবো স্কোপ করে, হেড লাগছে অনেকগুলা, পাই ধাক্কা দিস না, ওরে রে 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 গেছে মইরা মইরা গেছি ভাই, ভাই না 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 এমন করিস না আমার লগে ভাই, খুব কষ্ট পাবো। গাইস ধাক্কা দিয়ে দিছিল ভাই, ভাগ্যিস ড্যামেজটা কম গেছি। ওই যে শালা নান্টু মিয়া ঘুরা বাড়াইছে, এ রে নান্টুর বন্ধু মন্টু, দুই বন্ধু আইছে, দুই বন্ধু আইছে। আর ওরা তো ভাই আজকে আমার মারানের পরিকল্পনা করে আইছে পুরা দুই বন্ধু। আচ্ছা সমস্যা নাই গাইস, ডুয়োতে ইজিলি মারা যাবে, স্কোয়াড হইলে একটু টাফ হয়ে যেত আমি জানি, বাট ট্রাই করতেছি গাইস মারার জন্য। চলো স্কোপ করতে করতে কিন্তু পাঁচাটা সালাল করে লিছি, মরার আগে। চলো মরছে, এটা কনফার্ম দিয়ে দেই, চলো ওকে ওপি হইছে ভাই, ওপি ভাবে কনফার্ম। এখন ওর বন্ধু বাইরে না গে, ওর বন্ধু বাইরে এলে তো তার পাশার ভিতরে পাঁচটা দিতাম ভাই, বাট বাইরে না, বন্ধু আমার পলায় গেছে গা। গাইস আমারও কিন্তু একটু লং এ খেলতে হইতেছে, এই যে দিক দিয়ে এনিমি আরেকটা আইছে। চলো ভাই, যেহেতু জোন ছোট হয়ে গেছে গাইস, ওদের তাড়াতাড়ি মারতে হবে, একদম ক্লোজ রেঞ্জে আসলে তো পরে আমার ভুইয়া মিস ভাই, তখন তো চ্যালেঞ্জই কমপ্লিট হবে না। তারা তারা মেরিকেটাকে মেরালই, দাঁড়াও ভাই কই তুমি, অশ্ব অশ্ব হইলো দিছি গাইস, এটাও কিন্তু একটা লাগছে, পাশার ভিতরে দিছি কয়টা, বাট কাবারে গেছে গা। চল চল চল, এই ল স্কোপে মরলো নাকে ভাই, কতখানি দিলাম ড্যামেজ, শালার পুতেরা কি যে খাই আইছে মরেই না। আচ্ছা আমি তো এই দিক দিয়েই না, বেরো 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 চান্দু, তোমার নিস্তার নাই, ওরে বাবা মাইরে দিছি। চলো বেচারা বইয়া বইয়া এদিকে মেডি মারতেছিল জোনের ভিতরে, বাট দেহেই নাই যে জোন আয়া পড়ছে। আর তার ভিতরে আমি যে ওয়াল ফাটাইতেছি এটাও কি খেয়াল করো নাই ভাই, এতটা ভাই সয়ে কম দেহ তাহলে কেমনে হবে। চলো ভাই আস্তে আস্তে করে পিস দিয়ে ঘুরা যাই, দিই এনিমি একটা মারতে পারি কিনা, এই গাছের গোড়ার ডিমের লিগে সই দিই না। চলো চলো স্কোপ করে গাইস একটা ফ্রি কিল পাইছি, যাক যাক ভাই একটা কিন্তু ফ্রি কিল পাইলাম, ভালো হয়েছে গাইস। আমার বেশি কিল লাগে, আর দুই একটা কিল এরকম ফ্রি তো পাওয়াই যায় স্কোপ করে না, স্কোপ করে মারতে এমনি কষ্ট, তার ভিতরে আবার ইউএমপি দিয়া একদম হার্ড হয়ে গেছে জিনিসটা না গাইস। চলো চলো ভাইয়া, আর আসলে হার্ড জিনিস কমপ্লিট করতে পারলেই তুমি ভাই ভালো প্লেয়ার। নর্মাল প্লেয়াররা তো ভাই নর্মাল চ্যালেঞ্জ কমপ্লিট করতেই পারবে, ভালো প্লেয়ারই শুধুমাত্র হার্ডগুলো কমপ্লিট করবে, তাই না? তোমরা হার্ড দাও গাইস, আমিও যদি ভালো প্লেয়ার হই তাহলে অবশ্যই কমপ্লিট করবো। আর নলামালা প্লেয়ার হলে তো গাইস পারবো না, বুঝোই, হাল ছেড়া দিব আগেই। তো দেখি গাইস আমিও ট্রাই করবো। আর এই দিক দিয়ে কিন্তু গাইস আমার আঠারোটা কিল অলরেডি হয়ে গেছে, জোনও কিন্তু একদম পিচ্ছি হয়ে গেছে, মানে যেই জোনে গাইস সার্ভাইভ করে কষ্ট এরকম জোন বলতে পারো। তো এনিমি কিন্তু গাইস এদিক দিয়ে ডুও একটা আছে, বাট একটারে কিন্তু আমি ফালাই দিছি গাইস, এক ডুয়োর একটারে দিছি কোপ দিয়ে ফালায়া। ওই যে উপরে কিন্তু আরও একটা আছে, ওই মাইনকার এখন ধরতে হবে। চলো এই যে গাইস ওর কিন্তু মারলাম ভালোই, বাট ড্যামেজ কি কাউন্ট হয় না বুঝলাম না তো। চলো গাইস একটু কভার লই লই, উপরের চান্দু কই বেরাও। আরে ভাই তোর একটু বাইরে না পোলা বাইন ভাই, কি যে খেলতে হয়, লড়ে তো চড়ে না, চড়ে তো লড়ে না। এদিক দিয়ে যা কিছু জিনিসপত্র পাইছি ভালোই হয়েছে। আমার এখন লাগবো গাইস ম্যাচটা বুইয়া, scope headshot headshot headshot, আরে বডিতে আটকা গেছে। চলো গাইস পিস দিয়ে এনিমি, সামনে দিয়ে এনিমি, কি যে করমু মাথাটা কাজ করতেছে না। এই লো হেডশট হেডশট মর ভাই, ওপি গাইস পুরা কনফার্ম। লাস্টের ডুও গাইস অলরেডি বিশটা কিল হইছে, বিশটা কিল কিন্তু ডান গাইস। আর মাত্র দুইটা প্লেয়ার আছে, তার মানে আমার গাইস টোটাল বাইশটা কিল হয়তো বা হবে। তো তোমরা ট্রাই করো গাইস আমার রেকর্ডটা ভাঙা, মানে বাইশ কিলের স্কোপিং চ্যালেঞ্জ সেটা ভাঙা। আর ভাঙতে হলে তো ভালোই গাইস, আর না পারলে গাইস সমস্যা নাই, বিশ কিল করলে এনাফ তোমাদের জন্য। তো ট্রাই করবা গাইস, ভালোভাবে খেলবা, ঠিক আছে? কংগ্রাচুলেশন তোমাদের জন্য, আশা করি গাইস তোমরা ভালো কিছু করবা। তো তোমাদের আগে উইশ করে নিলাম যারা পারবা আর কি তাদেরকে। তো ওরে ভাই রে ভাই স্কেলার মারছে রে, আমি কি পারবো গাইস? দুইটা আছে এখনো, তাও প্রো প্লেয়ার বড়া না দিয়া দেয়, বডি বডি বাড়ায় যাচ্ছি গাইস। এখন যেই অবস্থা এনিমি একদম শর্টে হেড লাগে তোমার কষ্ট হবে আমি জানি। এই ল হেড লাগছে, বডি লাগছে, মিলাইয়া ভালো ড্যামেজ দিছি, বাট মরে না কে ভাই। এখন তো শর্টায় আবারও ভাই, মরিস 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 মাইন করা রে, ডাইরেক্ট মাইরা দিছিলাম রে। এ তো গেছিল চ্যালেঞ্জের ভাই বারোটা বাইজা। এ ভাই এনিমি কি আরো নামে নাকি? এলো স্কোপ স্কোপ মর বেটা, তোর গোড়া ডিম ভাই। জোন তো একদম ছোট হয়ে গেছে। আরে ফ্রিজ মারছি কই, নিজের গায়ে নিজে ফ্রিজ মারছি ভাই রে ভাই। স্কোপ করে করে মারতেছে শালার পুতেরা, বোম দিয়ে উড়াই দিমু গাইস, দাঁড়াও ওগুলো একদম বোম দিয়ে উড়াই দিমু। এই লো স্কোপ করে বিচিটার ভিতরে ল ল ল মরছে ভাই। এক চান্স ধরে মারছি, একটু নুবরা টাইপের আসছিল, মাইরা দিছি এই চান্সে, নাহলে ধরাটা এমনই খাইছিলাম। ওই যে আরও একটা ওয়াল ফাটা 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 ওয়াল ফাটা, বেশি করে ফাটা, আয় না আমি আইতাছি দাঁড়া, ফাটাবি না ফাটা ফাটা, আমি ফাটাইতেছি দাঁড়া।
ভাই ওয়াল ফাটা, ওয়াল ফাটা জোনাইলো। চলো গাইস স্কোপ কইরা কইরা এই লো স্কোপ ভাই, ম্যান কন্ট্রোলে থাক। ওপি গাইস মাইরা দিছি স্কোপ কইরা, স্কোপ করে আর ভালো ড্যামেজই দেয় ভাই, নর্মাল না খেললে ভাই স্কোপ করে খেললেই তো পারি। দেখছো গাইস কি ইজিলি কমপ্লিট করে ফেলাইছি চ্যালেঞ্জটা। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে ভাইয়া অবশ্যই কমেন্ট করে জানাও। বাইশটা কিল করছি হিরোইক টু স্টারে থাকা অবস্থায়, তো সোলো ভার্সেস ডুওতে স্কোপ করে করে ইউএমপি দিয়া। তো তোমাদের বুঝছোই তো যে গাইস চ্যালেঞ্জটা প্রথমে বুঝা দিছি, ইউএমপি নিবা, স্কোপ করবা, এনিমি মারবা, তাও সোলো ভার্সেস ডুওতে হিরোইক লবি থাকতে হবে। তো চলো গাইস চ্যালেঞ্জ কমপ্লিট করো, আর কালকে ভিডিও দেওয়ার আগে আমাদের লিঙ্ক দিও, তাহলে কিন্তু গাইস তোমাদের এক হাজার ডায়মন্ড দিব। আর যদি তোমরা ছোট ইউটিউবার হয়ে থাকো তাহলে কিন্তু গাইস একটা প্রমোশনও দিয়ে দেবো, ফ্রি প্রমোশন। তো চলো ভাই ভিডিও ভালো লাগলো অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করো তোমার অন্য ভাই ব্রাদারদের, যে তোরাও চ্যালেঞ্জটা কমপ্লিট করে ডায়মন্ড জিততে নিতে পারে। আর অবশ্যই ভিডিওটা বেশি বেশি লাইক করো। তাহলে গাইস আজকের মতো যাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।